Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের চাইল্ড হোমে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য সুখবর, রাজ্য সরকারের অধীনস্থ জেলা শিশু সুরক্ষা দপ্তরের চাইল্ড হোমে নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে কাউন্সিলর পদে, একটি শূন্য পদ আছে। যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য যে কোনো সরকারি অথবা সরকারি স্বীকৃত প্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞান বিষয় স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করে থাকতে হবে, অর্থাৎ সাইকোলজি বিষয়। এখানে কর্মরত প্রার্থীকে মাসিক বেতন 13,500 টাকা করে দেওয়া হবে। বয়সসীমা 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পিডিএফ আকারে পেয়ে যাবেন। সেটি ফিল আপ করে তার সঙ্গে নাম, ঠিকানা, জন্ম তারিখ, জাতি, শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত প্রয়োজনীয় তথ্যগুলি পূরণ করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর আবেদনপত্রে নিজের সাম্প্রতিক রঙিন ছবি লাগিয়ে স্বাক্ষর করতে হবে। সবশেষে পূরণ করা আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র একত্র করে সম্পূর্ণ আবেদনপত্রটি দপ্তরের নির্দিষ্ট অফিসে জমা করতে হবে। নিয়োগ কীভাবে করা হবে? সংশ্লিষ্ট পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা 80 নম্বরের হবে এবং ইন্টারভিউ হবে 10 নম্বরের। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা: Office of the District Child Protection Unit, Office of the District Magistrate, Old Hotel Chimal, Ringingpong Road, Kalimpong 734301। আবেদনের শেষ তারিখ 19শে জুলাই 2024। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেটে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।